খাই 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 পিসিআর ভাইপোর যত দাও তত চাই। আরে বালি তো একটা ঘাটের টেন্ডার, পঞ্চাশটা ঘাট, ঘাট প্রতি ভাইপো নেয় পাঁচ লাখ। আমি শুভেন্দু অধিকারী দু হাজার দশ সালে লালগড় থেকে জুলাই মাসে এই জঙ্গল মহলে অভিযান শুরু করি। আমি এই রাস্তা দিয়ে বলরামপুরে একবার নয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছি এই রাস্তা দিয়ে এগারো সালের আগে। অযোধ্যা পাহাড়, খুন্টার থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে। ইতিহাস শিখাচ্ছেন। আপনার নামগন্ধ ছিল? আপনার মা বেটা ছিলেন কোথাও? কোথাও ছিলেন না আপনারা। বড় বড় কথা, ডাকাতের রানী, দু কোটি বেকার, কোন ছেলে কাজ পায় না, সব বাইরের রাজ্যে চলে যায়। দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে। পাড়াতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো, নাম বলবো না। আপনি বলে গেছিলেন না আমাকে পিসি ভাইপো বলে নাম বলুক, আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে। পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন। আমি ধেড়ুয়া হয়ে বিনপুর, শিলদা, বেলপাহাড়ি, বাঁশপাহাড়ি হয়ে বান্দোয়ান হয়ে বড় বাজারে এলাম। রাস্তার দুদিকে একটাও পাকা বাড়ি দেখতে পাইনি, একটাও পাকা বাড়ি নেই। এই চল্লিশ লক্ষ বাড়ি কোথায় গেল আপনি জানতে চাইবেন না? চোরা মূলকে লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে হেলিকপ্টার রানী, হেলিকপ্টার চড়ে আসছেন, লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে।